সো আজকে আমি সলভ করতেছি চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশের খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা থার্ড চ্যাপ্টারের। সো আমাদেরকে খ নাম্বারে কি বলছে, five plus three equal one zero. এখানে বলছে টেন কিভাবে হয়। দেখো তো তুমি পাঁচ তিনে তো হচ্ছে আট হয়, তো আটকে তুমি অক্টালে নাও, আটকে আট কি অক্টালে কি আট বলতে কিছু আছে? অক্টালে তো সাত, সাত দিয়েই শেষ। তো সাতের পরে আবার নতুন সংখ্যা কত শুরু হয়? ওয়ান জিরো শুরু হয় না? তার মানে কি এখানে হচ্ছে আট, মানে সাতের পরে যেখানে আট হয়েছে এটা অক্টালে কত? ওয়ান জিরো না? তার মানে বোঝা যাচ্ছে যে নর্মালি তুমি লিখবা হচ্ছে ব্যাপারটা এরকম যে পাঁচে তিনে নর্মালি হচ্ছে কত হয়? আটে হয়, কিন্তু হচ্ছে অক্টালে হচ্ছে পাঁচে আট তিনে কত হয়? পাঁচ আট তিনে কত হয়? ওয়ান জিরো হয়। এটা সুন্দর করে লিখে দিলে তোমাকে দুই নাম্বার দিয়ে দিচ্ছে। ভেরি ইম্পর্টেন্ট ভাইয়া, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট এবং ইউনিক আছে ব্যাপারটা, একটু মাঝে মাঝেই আসে যে এক্স সংখ্যাটির দশমিক সংখ্যার মান এত হলে এন এর মান নির্ণয় করো, ঠিক আছে? অর্থাৎ বোঝার চেষ্টা করো যে এক্স যে সংখ্যাটা আছে অর্থাৎ ওয়ান টু থ্রি, এটা আমি জানি না যে এটার বেস মানে কোন সংখ্যা পদ্ধতির মধ্যে আছে, কিন্তু আমাকে আরেকটা ক্লু দেওয়া আছে। এটার হচ্ছে এইটা, এই সংখ্যাটা, এই সংখ্যাটা, এই যে সংখ্যাটা আছে এটা কোনো না কোনো জায়গায় হচ্ছে মানে তিরাশি এর কোনো মানে কোনো না কোনো ভার্সন তো আসলে ওয়ান টু থ্রি। তো কি ভার্সন হইতে পারে? হয় বাইনারি হবে, না হয় হচ্ছে অক্টাল হবে, না হলে হেক্সাডেসিমেল হবে। তো তোমাকে একটু মানে ক্যালকুলেটরের মাধ্যমে জিনিসটা বের করে তোমাকে জাস্ট সাজায় লিখে দিতে হবে। কিরকম? আগে ক্যালকুলেটরের মাধ্যমে তুমি ডিটেক্ট করে ফেলবা ব্যাপারটাকে, ঠিক আছে? ক্যালকুলেটরের মাধ্যমে তুমি ক্যালকুলেটরের মাধ্যমে তুমি ব্যাপারটাকে কি করে ফেলবা, শনাক্ত করে ফেলবা কোন সংখ্যা পদ্ধতিতে আসলে তিরাশি এর মান হচ্ছে ওয়ান টু থ্রি। চলো আমরা ট্রাই করি একটা একটা। হচ্ছে এখানে তিরাশি হচ্ছে অক্টালে কত হয়? অক্টালে হচ্ছে দেখো ওয়ান টু থ্রি হয়। তাহলে ওয়ান টু থ্রি একটা কাজ করবা তুমি, আমি তো জেনে গেলাম যে আসলে এন ইকুয়াল টু এইট হবে, অর্থাৎ অক্টাল হবে, ঠিক আছে? কিন্তু এটাকে তো আমি তিন নাম্বারের জন্য সুন্দর করে লিখতে হবে। তো তুমি একটা কাজ করবা, তুমি জাস্ট বলবা যে তুমি জাস্ট বলবা যে মানে এইট থ্রি এটাকে যদি আমি অক্টালে রূপান্তর করি, এটাকে যদি আমি অক্টালে রূপান্তর করি, অক্টালে রূপান্তর করি, অক্টালে রূপান্তর করি, রূপান্তর করি, তখন হচ্ছে তখন এন এর মানটা কি পাবো? পেয়ে যাব, ঠিক আছে? তখন আমি সংখ্যাটি সংখ্যাটি কি হবে? ওয়ান টু থ্রি হবে। তাহলে এরপর তুমি কি করবা? তো এই মানে হচ্ছে যে এরপর তুমি কি করবা আসলে, এরপর তুমি কি করবা, তুমি আসলে দেখাই দিবা যে আসলে তিরাশিকে তুমি কি করবা, এই যে তিরাশি আছে, এই যে তিরাশি আছে, এটাকে আসলে তুমি কিসে নিবা? অক্টালে নিবা। ওয়ান টু থ্রি যদি আসে প্রুফ হয়ে যাবে। তো তিরাশিকে তুমি কিসে নিবা ভাইয়া? তিরাশিকে নর্মালি যেহেতু তোমার এটা বড় করে করতে হবে, গ নাম্বারের প্রশ্ন আসছে, তো তুমি তিরাশিকে কিসে নিবা? আট দিয়ে হচ্ছে ভাগ করবা, ঠিক আছে?
তো এখানে কত আট দশে হচ্ছে আশি, এখানে হচ্ছে তিন, তো এখানে দশ, এদিকে হচ্ছে কত তিন, তো হচ্ছে কি এখানে হচ্ছে ওকে ঠিক আছে আট, আচ্ছা এখানে হচ্ছে কি এক, এখানে হচ্ছে কত দুই, ঠিক আছে। এখানে ছোট সংখ্যা চলে আসছে, এখানে হচ্ছে জিরো হবে। আচ্ছা এখানে দেখো, এখানে যদি ওয়ান চলে আসে কি হয় জিরো, এখানে হচ্ছে জিরো মানে ওয়ান, এদিকে জিরো এদিকে হচ্ছে ওয়ান। তাহলে দেখছো ওয়ান টু থ্রি আসছে সংখ্যাটা, এদিক থেকে নিলে ওয়ান টু থ্রি আসছে না, তার মানে তুমি এভাবে জিনিসটা গুছায় লিখে দিবা। তুমি ফার্স্টে কি করবা, এইরকম যদি অঙ্ক দেয় মানে এন এর মান বের করো, এই টাইপের যদি কোনো ম্যাথ দেয় ভাইয়া, তাহলে তোমাকে আগে ফার্স্টে জিনিসটা আগে থেকে বের করে নিতে হবে, মানে আগে থেকে ক্যালকুলেটর তুমি আগে জেনে নিবা আসলে বেসটা কত হবে। তুমি যখন শিওর হয়ে যাবা তখন হেক্সাডেসিমেলে নিয়ে গেলে তখন আমি ওয়ান টু থ্রি সংখ্যাটা পাবো। এই সুন্দর করে নর্মালি রূপান্তর করে দিলে তোমার অ্যান্সারটা তুমি পেয়ে যাচ্ছ। ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ, ঠিক আছে, আসতে পারে। আচ্ছা এরপরে হচ্ছে আমরা মেইন যেটা সেটা হচ্ছে দুইয়ের পরিপূরকের ম্যাথে চলে আসছি, হচ্ছে দুইয়ের পরিপূরকের ম্যাথে চলে আসছি। তো ঘ নাম্বারটার মধ্যে আমাদের কি বলছে, ঘ নাম্বারটার মধ্যে আমাদের কি কি বলছে যে এক্স এক্স মাইনাস ওয়াই মানে এক্স থেকে ওয়াই গাণিতিক প্রক্রিয়াটি দুই এর পরিপূরকের সাহায্যে যোগের মাধ্যমে করা যায়। উক্তিটি গাণিতিক বিশ্লেষণ করা, মানে এখানে দুইয়ের পরিপূরকের ইউজ হবে। এক্স কত দিছে আমাদেরকে, এক্স কত দিছে one two three, one two three, এটার বেসটা আমি হচ্ছে গ থেকে পাইছি, এটার বেস হচ্ছে কত এইট হইছে, ঠিক আছে। আর হচ্ছে ওয়াই কত, ওয়াই কত, ওয়াই হচ্ছে আমাদেরকে দিয়ে দিয়েছে ফোর থ্রি, ফোর থ্রি এটা সিক্সটিনে আছে। তো ভাইয়া এক্স মাইনাস ওয়াই যদি আমি করতে চাই, আমাদেরকে ফার্স্টে আমি দুইয়ের পরিপূরকের ম্যাথগুলোর ক্ষেত্রে অন্য বেসে থাকলে আমি ফার্স্টে কোথায় নিয়ে যাব, ডেসিমেলে নিয়ে যাব আমার সুবিধার জন্য, যাতে আমি বুঝতে পারি। তো এটার এটারটা কিন্তু দেওয়া আছে অলরেডি, সংখ্যাটি দশমিক সংখ্যার মান এত হলে, তার মানে এত দশমিক সংখ্যা, এটার ওয়ান টু থ্রি এর ডেসিমেল ভ্যালু হচ্ছে কত এইট থ্রি, কিন্তু এটার ডেসিমেল ভ্যালু জানি না, আমরা ডেসিমেল ভ্যালুটা বের করে ফেলি আগে ফার্স্টে। হচ্ছে এটা হচ্ছে ফোর থ্রি, ডেসিমেলে চলে গেলে কত হয় সাতষট্টি, ঠিক আছে সাতষট্টি হচ্ছে কত সাতষট্টি। আমাদেরকে ওরা ঠিকই বলছে এক্সটাই বড়, এক্সটাই বড়, এক্স থেকে ওয়াই বিয়োগ করব, অর্থাৎ আমি হচ্ছে এক্স থেকে ওয়াই যদি বিয়োগ করি, আমি যদি এক্স থেকে ওয়াই বিয়োগ করি আমাদেরকে কি করতে হবে ভাইয়া, আমরা মাত্র ব্যাপারটা জেনে আসছি। তো আমার এখন কি করতে হবে, আমার কি করতে হবে, বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে, এই যে বিয়োগ করতে হবে, আমার এটাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো এই যে বিয়োগ করছি আমি যোগের মাধ্যমে করতে হবে, কিসের মাধ্যমে, দুইয়ের পরিপূরকের সাহায্যে। তো দুইয়ের পরিপূরকের যদি হেল্প নিতে হয় আমাকে, তখন এই প্রসেসটা অবশ্যই আমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। কারণ দেখো এরা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মানে লাইনের মধ্যে কোনো কি নাই, ঝামেলা নাই।
এখন এই যে সাতষট্টিটা আছে, এই সাতষট্টিটাকে মাইনাস সাতষট্টি বানাইতে হবে, মাইনাস সাতষট্টি বানাইতে হবে। মাইনাস সাতষট্টি কেমনে বানাই? মাত্রই তো বলে আসছি যে এই সাতষট্টিটাকে, এই মানে নর্মাল সাতষট্টিটাকে তুমি যদি দুইয়ের পরিপূরকে নিয়ে যাও, এটা কি হয়ে যাবে? মাইনাস সাতষট্টি হয়ে যাবে। এখন এটার বাইনারি মান যেটা আসবে আর এটা জাস্ট যোগ করে দিব, তাহলে আমার পার্থক্যটা বের হয়ে যাবে, এক্স মাইনাস ওয়াই হয়ে যাবে। তো আমরা প্রসেসিংটা চলো শুরু করতেছি, প্রসেসিংটা চলো আমরা শুরু করতেছি। আমরা এখন কি করব? এক্স মাইনাস ওয়াই করব। তো আমরা এক্স, এক্স কত, এক্স কত তিরাশি, এক্স কত তিরাশি, এক্স কত তিরাশি, তিরাশি এর হচ্ছে বাইনারি মান আট বিট রেজিস্টারে আমি বের করে ফেলি। এগুলো সব ক্যালকুলেটরও করতে করবা। One zero one one zero one zero zero one one zero zero one one দুই চার ছয় সাত আট জিরো লাগাই দিবা, আট বিট, ঠিক আছে? এটা তো নর্মাল। এখন এইটাকে কি করতে হবে ভাইয়া? এটাকে দুইয়ের পরিপূরক, মানে আগে সাতষট্টি, ওয়াই ইকুয়াল টু কত ছিল আমাদের? সিক্সটি সেভেন কিন্তু, হ্যাঁ সিক্সটি সেভেন, আগে সিক্সটি সেভেনে বাইনারি নিয়ে যায়, চারটা জিরো ওয়ান এক দুই তিন চারটা জিরো, তারপর হচ্ছে ওয়ান ওয়ান দুই চার ছয় সাত। এবার ভাইয়া এটাকে মাইনাস সিক্সটি সেভেন বানাইতে হইলে এটাকে কি করতে হবে? দুইয়ের পরিপূরকে নিতে হবে। দুইয়ের পরিপূরক কিভাবে নেই? আগে একের পরিপূরক উল্টা দিব, ওয়ান কে জিরো জিরো কে ওয়ান, ঠিক আছে? এর সাথে কি যোগ করব? এক যোগ করব, জিরো ওয়ানে ওয়ান জিরো দুই তিন চার, এটা কিসে চলে গেছে? এটা এখন কত হয়ে গেছে? মাইনাস সিক্সটি সেভেন হয়ে গেছে, তা মাইনাস সিক্সটি সেভেন হয়ে গেছে। তো এখন আমি জাস্ট কি করব, এই এটা আর এটা কি করব? যোগ করে দিব, এটা আর এটা কি করে দিব? যোগ করে দিব। এই যে দেখো, এই যে এই যে এটা কি করে দিব? এটা আর এটা, এই যে এটা আর এটা, এটা প্লাস আর এটা হচ্ছে মাইনাস, এটা কি করে দিব ভাইয়া? যোগ করে দিব, যোগ করে দিব। ওকে, এটা কত? তিরাশি কত? Zero one zero one zero zero one one minus সাতষট্টি, এটা কত? ওয়ান জিরো চারটা জিরো ওয়ান জিরো এক দুই তিন চার, তারপর হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান। এবার আমরা এই দুটোটাকে কি করে দিব? এটা কি করব? নর্মালি যদি আমি এই দুটোটাকে কি করি, যোগ বিয়োগ করি, তাহলে কত আসে? এইটি থ্রি থেকে সিক্সটি সেভেন চলে গেলে কত? ষোলো আসে। তো এইখানেও যদি যোগ করে আমি ষোলো এর বাইনারি মানটা পাই, তার মানে আমার আনসারটা ঠিক আছে। আমার আনসারটা কি আছে? ঠিক আছে। মানে দেখছো যোগের মাধ্যমে বিয়োগ করতেছি আমি, যোগের করতেছি আসলে বিয়োগ করতেছি আসলে বিয়োগ, কিন্তু আমি এখানে কিসের মাধ্যমে করতেছি? যোগের মাধ্যমে করতেছি। কেন পারতেছি? এটাকে আমি কি উল্টা দিছি? নর্মাল যে সাতষট্টিটা ছিল, ওয়াই মানে কত ছিল? নর্মাল সাতষট্টি ছিল। এই যে নর্মাল সাতষট্টি ছিল, মানে এখানে মানে এখানে কি ছিল? তিরাশি ছিল, আর মাইনাস কি ছিল? সাতষট্টি ছিল। তিরাশি ছিল আর সাতষট্টি ছিল। এটাকে কি করছি? এটাকে মাইনাস সাতষট্টি বানিয়ে দিছি আর এখানে প্লাস করে দিছি। এটাই হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতি। এক একে শূন্য, এখানে এক, এক একে শূন্য, এখানে এক, এক একে শূন্য, এখানে এগুলো ভুল করা যাবে না, এক একে শূন্য, এখানে এক, এখানে হচ্ছে তিনটা এক মানে এক, এখানে হচ্ছে এক, ঠিক আছে, এখানে হচ্ছে এক একে শূন্য, এখানে এক একে শূন্য, এক একে শূন্য, এখানে হচ্ছে এক। দেখি তো আমরা কত আসে। এখানে চার ছয় আট নয়, নয় নাম্বার বিটটা ক্লোজ। আর এখানে এটা কি আসলে ষোলো এর বাইনারি মান? ওয়ান ওয়ান, এই যে হ্যাঁ চলে আসছে। ওকে, তার মানে আমাদের অঙ্কটা হয়ে গেল। কি বলছিল? প্রক্রিয়াটি দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগের মাধ্যমে প্রকাশ করে। যে ভাইয়া যোগ করছি কিন্তু যোগ, কিন্তু আসলে বের হয়েছে কি পার্থক্য বুঝতে হবে। ওকে, বুঝতে হবে, না বুঝলে কিন্তু সমস্যা। ওকে।